নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব কবিতা সিংহের লেখা গল্প দেড় ফুট ব‍্যবধান। রেবতী ট্রেনে উঠে পড়ল, কারণ ফিরোজের একটা জরুরি মিটিং আছে। বাইরে বাইরে শান্ত অনুগত ভাব দেখালেও ভেতরে ভেতরে ফিরোজ নিশ্চয়ই জরুরি মিটিংয়ে যাবার জন্য চঞ্চল এবং বিব্রত। ফিরোজকে আর আটকে রাখা উচিত নয়। ট্রেনে উঠে পড়ে। দরজায় দাঁড়িয়ে হাত নাড়তে গিয়ে রেবতী আপন মনেই একটু হেসে ফেলল। কোথায় কি, কার দিকে যে হাত নাড়ছে রেবতী? ফিরোজের স্যুট পরা কাঁধ ঘুরে গিয়ে এখন পিঠ দেখা যাচ্ছে। ফিরোজ দ্রুত প্ল্যাটফর্ম ছেড়ে বাইরে চলে যাচ্ছে, ভিড়ে মিশিয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ ভিড়ের মধ্যে থেকে আলাদা হয়ে উঠতে থাকলো একটি মানুষ। যেন সমস্ত ভিড় ফ্রিজ হয়ে গেছে, কেবল একটি মানুষ সেই জমার স্থান থেকে বেরিয়ে আসছে, নড়ছে চড়ছে। রেবতী বুঝতে পারল মানুষটা যেন তাকে চেনবার চেষ্টা করছে, চিনতে চাইছে, যেন এগিয়ে আসছে। হঠাৎ রেবতী কেমন যেন কেঁপে উঠল। একটা বিদ্যুৎলতা যেন তার পা থেকে মাথা পর্যন্ত হিলহিল করে টঙ্কার দিয়ে গেল। সে তাড়াতাড়ি ট্রেনের ভেতরে ঢুকে গেল, তার নিজস্ব সিটে গিয়ে বসল। এখানে এয়ার কন্ডিশন, এখানে নিরাপত্তা, রাজধানী এক্সপ্রেসের রাজকীয় রক্ষা ব্যবস্থা। প্ল্যাটফর্মের দিকের জানলায় দুটো কাচ, বাইরের সানগ্লাসের মতো নীলচে। জানলা দিয়ে ঝাঁঝ নিরোধক জ্যোৎস্না জ্যোৎস্না আলোয় প্ল্যাটফর্ম দেখা যায়, কিন্তু প্ল্যাটফর্মের লোকেরা ভেতরের লোকেদের দেখতে পায় না। রেবতী ভালো করে লক্ষ্য করতে লাগল, কত বদলে গেছে আলমের চেহারাটা। কপালের চুল পাতলা হয়ে গেছে, মাজা রং পুড়ে গেছে, অসমতল হয়ে গেছে গাল দুটো। পরনে আটময়লা একটা বুশ শার্ট আর সস্তা জিন্সের প্যান্ট, ধুলি ধূসারিত পায়ে একজোড়া পালিশহীন জুতো, হাতে একটা ব্যাগ। ব্যাগটা পুরনো, বেরঙা চামড়ার। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল রেবতী।
না, আলম তাকে চিনতে পারেনি, তার ভয় অমূলক। নাকি চিনতে পেরেছে? না না, হয়তো পারেনি। আলমেরও যেমন চেহারার পরিবর্তন হয়েছে, রেবতীরও তো তেমনি হয়েছে। কিন্তু চিনতেই যদি না পারত আলম, তবে ভিড়ের কয়েক থেকে সে বেরিয়ে এলো কেন? কয়েক পা এগিয়েই বা এলো কেন? এখনো সে দাঁড়িয়েই আছে। ওই তো কি যেন ভাবছে, পায়ে জুতোর ঠোক করে একটা পোড়া সিগারেট পিষতে পিষতে। আবার মুখ তুলল। এখন আর ভাবছে না, তার দৃষ্টি এখন স্বচ্ছ। চোখের চাউনিতে কোনো মগ্নতা নেই, কোনো খোঁজ নয়। চিন্তার ভারাক্রান্ত ভাবটা উবে গেছে। ইতিউতি চাইছে আলম, অন্য কথা ভাবছে। রাজধানীর বগির দরজায় আর তার চোখ নেই, কোনো আগ্রহও নেই। আসলে রেবতীও তো বদলে গেছে, তার সেই শরীরটাই নেই আর। ডাক্তার চৌধুরী বলেন, প্রতি সাত বছর অন্তর নাকি মানুষের সমস্ত দেহকোষ ধীরে ধীরে পাল্টে যায়, মানুষ নবকলেবর ধারণ করে। সেই দাঙ্গার সময়কার শাকপাতা খাওয়া শরীর এখন রেবতীর দেহ ছেড়ে চলে গেছে। কোন সব নগণ্য মালাগারে প্রস্রাবাগারের প্রতিদিন সেই পুরনো দেহটাকে একটু একটু করে ত্যাগ করেছে রেবতী। এখন আর তার শরীরের শাকের রস, খুগরি চাল, পচা আটার আশ্বাস নেই। তার শরীরে নেই পচা গরম আর ধসা বর্ষার বিবর্ণ গন্ধময় স্মৃতি। সীমান্তের সেই ঝুপড়ি ঘরে তার আর আলমের সেই যুঝে বেঁচে থাকার সেই আঁকড়া জীবন, সেই জীবনই বা কোথায় আজ? সেই কখনো বিশ্বাস, কখনো অবিশ্বাসের ভয়ঙ্কর সংশয়, সংশয় আর প্রথমে দেহ, পরে মনের টান, ভালোবাসার হৃদংশা, সেই প্রবল ক্ষুধা আর ক্ষুধায় ম্রিয়মাণ উপায়হীন যৌনতা। এখন রেবতীর শরীরের প্রতিটা কোষ ফিরোজের অর্জিত, দামি মদে ধোয়া, সুখাদ্যে গঠিত, পাতলা চর্বির ক্রিমরঙা আস্তরে মোড়া রোদহীন বিদ্যুতের জ্যোৎস্নায় চামড়ার স্নিগ্ধ রং, দামি সাবানে ধোয়া, বডি পাউডারের চর্চিত, বিলেতি পারফিউমে সুরভিত দামি একটা দেহ। এবার এয়ার কন্ডিশনের শৈত্য প্রবাহে তৃপ্ত এবং ঠান্ডা। না, আলম আর দাঁড়িয়ে নেই। হঠাৎ কোথায় চলে গেল? কেন দাঁড়িয়েছিল আলম? কোনো ট্রেনের অপেক্ষায়? রাজধানী চলে গেলে এই প্ল্যাটফর্মে কোনো ট্রেন আসবে? আশ্চর্য! না, আলমের জন্য আশ্চর্য হল না রেবতী, আশ্চর্য হল নিজের কথা ভেবে। মনে মনে অন্য কথা ভেবে রেখেছিল সে। কতবার নিজে অবসর সময়ে সেসব কথা তোলপাড়া করে সে। কাহিনীর মতো কত রকম ঘটনা রচনা করে একা একা। বুঁদ সময় দিবাস্বপ্নে আচ্ছন্নতায় চমৎকার কেটে যায়। অথচ ট্রেন নড়ে উঠল। রেবতী শেষবারের মতো প্ল্যাটফর্মের দিকে তাকাল। না, কোথাও আলম নেই। আবার আলম হারিয়ে গেল। আলমকে দেখতে পাবে না আর? হয়তো আর কোনো দিন আলমের সঙ্গে দেখা হবে না রেবতীর। গলার মধ্যে একটা কান্নার রোল উঠতে নামতে লাগলো তার। কিন্তু তখন রাজধানী ছুটতে শুরু করে দিয়েছে। রেবতীর আর ফেরবার উপায় নেই, নামবারও না। দৌড়ে দৌড়ে ভিড়ের মধ্যে থেকে আলমকে খুঁজে বের করারও না। তখন সীমান্তের ওপারে দাঙ্গা চলছে। রেবতী তার বাবার কাছে শুনত দাঙ্গার খবর। ক্রমশ দাঙ্গা তাদের গ্রামের দিকে এগিয়ে আসছে। কিন্তু হলুদ ফসলের ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে দাঙ্গার নৃশংস গল্পগুলোকে নেহাতি মিথ্যে কাহিনী বলে মনে হতো রেবতীর। হয়তো তার বাবারও অধিকাংশে তাই মনে হয়ে থাকবে। তাছাড়া চাষি পাকা ফসল ভরা ক্ষেতের কাজ ফেলে, কাটা ফেলে তারা যাবেই বা কোথায়? ওপারের শান্ত নীল আকাশে, সবুজ আমবনে, দিঘির কালো জলে, আশেপাশের হিন্দু মুসলমানদের ঘরে ঘরে কোথাও কোনো অশান্তির বাষ্পও নেই যখন। বাবা কুড়ে বাড়ির দাওয়ায় বসে বলতো, ফসল কাটি তারপর একটা যা হয় ভাবা যাবে খন। কিন্তু বলতে না বলতেই হু হু করে দাঙ্গা এগিয়ে এলো। একদিন সকালে ধানের ক্ষেতের ওপারের আমবাগানের পেছনে ছোট জঙ্গলটার পাশ থেকে কালো ধোঁয়া দেখা গেল।
ধোয়ার পরে আগুনের শিখা। তাদের ছোট্ট গ্রামটা হঠাৎ নড়ে চড়ে উঠল। শান্ত মহিষের মতো গ্রামটা যখন উঠে দাঁড়ালো, তখন দেখা গেল সেটা আর মহিষ নেই, একটা ভয়ঙ্কর চেহারার লোলুপ নেকড়ে হয়ে গেছে। দুদিন ধান ক্ষেতের পাকা ফসলের মধ্যে লুকিয়েছিল রেবতী। তার আশেপাশে আরও কজন মেয়ে বউ। দুদিন পরে শোনা গেল উঁচু রাস্তায় একটা লরি ধরা হয়েছে। লরিটা মেয়ে বউতে ঠাসা। এখনো দৌড় দিয়ে গেলে সেটাই ঠাঁই হতে পারে। লরিটা নাকি মেয়েদের সীমান্তে নিয়ে যাবে। রেবতী আর ফিরে দাঁড়ায়নি। না, তার বাবার জন্যও না, কুড়ে ভিটেটার জন্যও নয়, তাদের এত কষ্টের ক্ষেত ভরা ফসলের জন্যও না। না, জীবনের মহত্বের দৃষ্টান্ত আর দেখানো হয়নি রেবতীর। সে নিজের দেহ আর প্রাণ বাঁচানোটাকেই শ্রেয় মনে করেছিল। সীমান্তের ওপর সেই অদ্ভুত জায়গায় কোনো দেশ বিদেশ নেই। সেখানে কত ফর্সা কাপড় পরা স্থূলকায়া মহিলা, কত স্নেহঝরা পিতৃপ্রতিম মহৎ পুরুষ। সেখানে এসে ত্রাণ শিবিরে পৌঁছেই মধুমাখা কথা, ভরপুর আহার আর নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ার ব্যবস্থা। অবাক হয়ে রেবতী দেখেছিল বাবাকে ফেলে আসার জন্য তার ভেতরের সব অপরাধবোধ ভালো পেট ভরা খাবার, ফর্সা কাপড় আর শোবার বালিশ পেয়ে ভোতা হয়ে আসছে। না, তার একারই এমন পরিবর্তন আসেনি। তাড়াহুড়োই ধান ক্ষেত থেকে দৌড়ে লরিতে উঠতে গিয়ে যে বউটি ঘরে তার ঘুমন্ত দশ মাসের বাচ্চা ফেলে এসেছিল খান সেনাদের ভয়ে, সেও এখন হাসছে, সমবয়সীদের সঙ্গে খুনসুটি করছে আর চুলে ধুনো ফুল গুঁজছে। রেবতীর ভেতরেও সেই বন্যতা জেগে উঠেছিল। নিজেকে সকলের সঙ্গে মিশিয়ে দিয়েছিল রেবতী। সেও আলাদা নয়, সেও সকলেরই মতো। ত্রাণ শিবিরের খুচখাচ কাজ করত আলম। একটু বয়স্ক, একটু অভিজ্ঞ, একটু নরমও। রেবতী বেশি আগ্রহ দেখিয়েছিল, বেশি বন্যতা। ইন্ডিয়ায় পালাই চলো, ইন্ডিয়া আর পূর্ব পাকিস্তানের বর্ডারে দাঁড়িয়ে বলেছিল রেবতী। এবং ইন্ডিয়া নামক স্বর্গরাজ্যের একটা উদ্বাস্তুদের প্রাথমিক শিবিরে দুজনে ঝুপড়ি বেঁধেছিল।
রেবতীর মনে পড়ল অনেক বছর পরে একদিন মাখনলাল বাজোয়ারির সবুজ লনে রঙিন ছাতার তলায় বেতের টেবিলের ধারে বসে জার্মান সিলভারে রূপলি চাদানি থেকে চা ঢালতে হঠাৎ রেবতীর একটা ভাঙা অ্যালুমিনিয়ামের কড়ার কথা খুব মনে পড়ে কষ্ট হচ্ছিল। তাদের সেই ঝুপড়ির সংসারে ওই একটা পুরনো কড়া আর মাটির হাঁড়ি, কাঠির খুন্তি আর নারকোলমালার বাটিতে নুন মশলা। ঝুপড়ির মধ্যে কেবল একটি বিছানা পাতা যেত, একজনের চেয়ে চওড়া আর দুজনের চেয়ে কম। তারা এত কাছাকাছি থাকত যে সেই বিছানার অর্ধেকটা খালি পড়ে থাকত। সেই ঝুপড়ির জীবনের সুখের কথা মনে করে কান্না এসেছিল রেবতীর। তাদের সে এক বছরের ঘর সংসার আবার একটা টাটকা দাঙ্গায় ভেঙে পড়ল। লোকে জেনে ফেলেছিল যে দুজন মানুষ দেহের স্বার্থে নিজেদের জন্ম জন্মান্তরের ধর্মচেতনা ভুলে এক হয়ে আছে। এর চেয়ে বেশি বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে? একজনে মরলে নরকেও স্থান হবে না, আর আর একজনকে জাহান্নামও ঠাঁই দিতে পারবে না। বেগতিক দেখে প্রাণ ভয়ে আলমই পালালো। রেবতী পালিয়ে যাবার সময় তাদের একমাত্র সম্বল ছেঁড়া চাদর আর কিছু মুড়ি বেঁধে দিয়েছিল পথ চলবার রেস্ত হিসাবে। এবং ভোরে আলমকে বিদায় করে বিকেলে মাঠ পার হয়ে স্টেশন থেকে শহরে যাবার ট্রেন ধরেছিল। যেসব মেয়ে শহরের স্বপ্ন নিয়ে ট্রেন ধরে তারা মহকুমার মলিন টাউনে ভাতের হোটেলের দাসী হয়েই ফুরিয়ে যায় না। রেবতীও ফুরায়নি। ভাতের হোটেলের রান্নাশালের রাঁধুনি, দোকানের মালিক, দোকানের চাকর নকর সবাইকেই সাধ্যমতো খুশি করতে করতে একদিন মুরারিবাবুর ঢকঢকে বুড়ো অ্যাম্বাসাডারটায় চড়ে বসেছিল রেবতী। মুরারিবাবু দালাল ঠিকেদার। মুরারিবাবুর রক্ষিতা লীলাবতীর কাছে থাকতে থাকতেই রেবতী শহুরে ঠাঁটবাট রপ্ত করে নিল। তারপর একদিন শুভক্ষণে নিজের বাগান বাড়িতে পুরো একদিন রেখে মুরারিবাবু রেবতীকে ঘুষ হিসাবে বাজেরিয়ার হাতে তুলে দিল। বাজেরিয়ার তখন বইয়ের অসুখ, হাড়ের ক্যান্সার, সারবার নয়। বাজেরিয়া রেবতীকে রানীর হালে রাখল। দশ বছর বাজেরিয়ার ঘর করার পরও রেবতীর যৌবন ফুরোই না যেন আর।
ঠিক সেই সময়ে একদিন কলকাতা বিমানবন্দরের ডোমেস্টিক গেটে প্রথম আলমকে দেখে রেবতী। রেবতী গাড়ির মধ্যে ছিল রেবতী গাড়ির মধ্যে ছিল গাড়ির কাঁচ টিটেন্ট। তার চোখে গরুর গাড়ির চাকার মতো রোদ চশমা, মুখে কড়া মেকআপ। আলম প্রথমে চিনতে পারেনি তাকে। তারপর হঠাৎ আলমকে ভালো করে দেখবে বলে রেবতী যেই রোদ চশমাটা খুলেছে, ছুটে এসেছিল আলম। তার দু চোখের সেই আলোমাখা আনন্দ রেবতী জীবনে কোনো দিনও ভুলবে না। এই খুশি আর কোনো দিন আর কারোর চোখে দেখবে না রেবতী। রেবতী মনে মনে সে কথাও খুব ভালো করে জেনে গিয়েছিল। শুধু রেবতী হঠাৎ কেন যেন ড্রাইভারকে বলেছিল, ড্রাইভার গাড়ি ঘোরাও। ড্রাইভার আশ্চর্য হয়ে বলেছিল, কেন মেমসাব? পান খাবো, ওই মোড়ের দোকানে চলো। মোড়ের দোকান এয়ারপোর্ট থেকে অনেক দূরে, কিন্তু ধনী বাড়ির কেদা দুরস্ত ড্রাইভারেরা কখনো প্রশ্ন করে না, তাই গাড়ি ঘুরিয়েছিল। কেন যেন আলমকে দেখে ভয় করে উঠল তার। ছুটে যাবার কথা তার কাছ থেকে গাড়ি ফেরালো। অথচ এই দশ বারো বছরে এমন কোনো দিনও যায়নি যেদিন রেবতী আলমের কথা ভাবেনি। আলম তার জীবনের প্রথম পুরুষ, প্রথম পরিশালিত মানুষ যে তাকে সম্মানিত করেছে। তার দেহ তার অনিচ্ছা সত্ত্বেও কেড়ে নেয়নি, তার মনকে দাসত্বের অপমান দিয়ে ভারাক্রান্ত করেনি। এত বছর ধরে রেবতী ভেবে রেখেছিল যেদিনই আলমকে দেখতে পাবে সেদিনই সবকিছু ছেড়ে ছুড়ে সে আলমের কাছে চলে যাবে, আলমের সঙ্গে থাকবে সেই ঝুপড়িতে যেখানে বাতাবি লেবুর একটা চারা গাছ ছিল। তাতে লেবু ধরেনি তখনও, কিন্তু সুগন্ধি লেবু ফুল ফুটত। রেবতী আর আলম তাদের সেই প্রিয় বিছানায় শোবে। আলমের বাহুতে মাথা রেখে শুনবে আলমের দশ বছরের অজানা কাহিনী, আর নিজের কাহিনীও আলমকে শোনাবে। শুনতে শুনতে দুজনে দুজনের গলা জড়িয়ে কাঁদবে এবং কাঁদাবে, দুজনের দুঃখ আর অপমানকে ভাগ করে নেবে।
অথচ যখন সত্যিই দেখা হলো তখন আলম ঘুরে তাকাতেই রেবতীর মধ্যে এমন ভাবান্তর এলো কেন? কেন ভয় পেল রেবতী? আলম তো তারই, তারই আলম। হয়তো আলম তাকেই খুঁজে খুঁজে ফিরছে। না হলে আলমের তো দেশ ছিল সীমান্তের ওপারে, কত সহজেই তো সে ফিরে যেতে পারত। মধ্যপথে আবার গাড়ি ঘোরাতে বলেছিল রেবতী, যদি আলমের দেখা পায়, যদি ভুল শোধরানোর সুযোগ পায়। ড্রাইভারও গাড়ি ঘুরিয়েছিল। যেখানে রেবতীর গাড়ি দাঁড়িয়েছিল সেখানে এখন অন্য গাড়ি। যেখানে আলম দাঁড়িয়েছিল সেখানে কেবল একটি বকুল চারার ক্লিষ্ট ছায়া। গাড়িতে বসে বসে বাজরিয়ার জন্য অপেক্ষা করছিল রেবতী। বাজরিয়া তার একজন ইঞ্জিনিয়ার বন্ধুকে এয়ারপোর্টে রিসিভ করতে এসেছিল। অপেক্ষা করতে করতে ভাবছিল রেবতী, কি দারুণ ভুল করল সে। যে মানুষটা বারবার তার স্বপ্ন, তার জাগরণ অধিকার করে নেয়, যাকে একবার চর্মচক্ষে দেখবার জন্য সে বছরের পর বছর আকুল অপেক্ষা করেছে, যে মানুষটা তাকে একটা পরাধীন গভীর সম্মানিত জীবনের দিকে নিয়ে যেতে পারে, তাকে রেবতীর চোখের সামনে হাত ময়লা পাঞ্জাবি আর চেককাটা লুঙ্গি পরা আলমের ঘর্মাক্ত কলেবর চেহারাটা ফুটে উঠল। শুকনো, অপরিষ্কার, বয়স্ক। তার প্লাস্টিকের সুজুতোর ভেতরে দাবানো শির ওঠা ময়লা ময়লা পা। কি করতে এসেছিল আলম এয়ারপোর্টে? সে কি এখানে কোনো কাজ করে? কারণ বিমানের যাত্রী হবার চেহারা তো তার নয়। কেন এখনো ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে আলম? এই এত বড় ভারতবর্ষে কোথায় খুঁজে পাবে আলম রেবতীকে? রেবতী একটা ছোট্ট সূচের মতন এই বিশাল দেশের খড়গাদায় যেন হারিয়ে গিয়েছে। আলমের খোঁজের ক্ষমতা রেবতীর হারিয়ে যাওয়া জটিলতাকে কি কোনোদিন ছাপিয়ে যেতে পারবে? সেই দিনই বিদেশ ফেরত ইঞ্জিনিয়ার ফিরোজ ওয়াদিয়ার সঙ্গে রেবতীর প্রথম দেখা হল। বাজরিয়ার কাছ থেকে এই রমণীরত্নকে আত্মসাৎ করতে দেরি হয়নি ফিরোজের।
বিদেশে ফিরোজের ফিরিঙ্গি বউ আর ছেলে মেয়ে থাকে। গরমে ভয়ে বউ ভারতে আসে না। ভালো স্কুলিংয়ের সুবিধার জন্য ছেলে মেয়ে বিলেতে থাকে। ফিরোজকে তো এদেশে একসেট সংসার রাখতে হবে। যখন তাকে ঘন ঘন ইন্ডিয়াতে আসতেই হয়, এখানেই তার লাখ লাখ টাকার কন্ট্রাক্ট। ক্রমশ তার প্রতিপত্তি বাড়ছে। বিশেষত ইন্ডিয়ান হয়ে জন্মেও সে যখন একটা উন্নত দেশের নাগরিক। বিদেশের গন্ধ থাকলেই বিদেশের কর্মকুশলতাকে ধরে নিতে হয়। ফিরোজ ওয়াদিয়াও তাই ভারতের অনাবাসী ভারতীয় ইঞ্জিনিয়ার। সে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্য জটিল জটিল প্লান্ট বানিয়ে দিতে পারে। ফিরোজ ওয়াদিয়ার সঙ্গে তার জীবন এক ধরনের আন্তর্জাতিক স্তরে চলে গিয়েছে। কলকাতা হোক বা দিল্লি বা বম্বে কিংবা মাদ্রাজ, যেখানেই হোক না কেন, তৃতীয় বিশ্বের দুঃখ, দারিদ্র্য, যন্ত্রণা, বঞ্চনা, এমনকি দুর্নীতিও তাকে আর স্পর্শ করতে পারে না। মাঝে মধ্যে গাড়ির জানলা দিয়ে কিংবা ট্রাফিক জ্যামে কিংবা হয়তো তাদের মাল্টি স্টোরেড ফ্ল্যাটের ছাদে উঠলে একটু দূরের খেলাঘরের মতো ঝুপড়ি টুপড়ি দেখলে দূর থেকে তার দূরদর্শন হয়। কিংবা যখন দিল্লি থেকে ফেরার পথে প্লেন ঘুরে ঘুরে গ্রামাঞ্চলের অনুন্নত ভাঙা ঘরদোর আর কচুরিপানার পুকুর দেখার কষ্ট দেয়। কিন্তু সে অনেক দূরের ব্যাপার। সেখানে ফেরার ব্যাপারটা স্বপ্নের মতো অলীক লাগে রেবতীর। সে ব্যাগ খুলে একটা ঝলমলে ফিল্মের পত্রিকা বের করে। ট্রেনের করিডরে এখন বিরিয়ানি পোলাওয়ের গন্ধে ম ম করছে। চমৎকার ব্যবস্থা। কাগজের বাক্সে গরম গরম সুখাদ্য পাওয়া যায় রাজধানীতে। বিরিয়ানির সঙ্গে মুরগির হাড় খুবলে মাংস খেতে খেতে রেবতীর চোখ দুটো সরু হয়ে আসে। সুখ, সুন্দর মহান স্বপ্ন দেয়। বাস্তব না হলেও স্বপ্নে রেবতী ঠিক নেমে যায় রাজধানী থেকে, আলমের কাছে চলে যায়, তাকে আলিঙ্গন করে। অ্যাক্সিডেন্টটা ঘটে যায় রাজধানী থেকেই নেমে। ফিরোজের দিল্লি অফিসের গাড়ি দাঁড়িয়েছিল, তাড়াতাড়ি সেটা ধরতে গিয়েছিল রেবতী। ঠিক তখনই একটা অবিমিশ্রকারী স্কুটার প্রবলভাবে বাঁক নেয়। কি আশ্চর্য! নার্সিংহোমে ফিরোজ মাত্র একদিনই তাকে দেখতে এসেছিল। তার বিকৃত মুখ আর বিকল অঙ্গ দেখে আর তাকে প্রয়োজনীয় মনে হয়নি।
সারাদিন আয়ার কাজ করে সন্ধ্যাবেলা যখন নিজের ঝুপড়িতে ফেরে রেবতী, তখন আর তার রান্না করে খাবার মতো শক্তি অবশিষ্ট থাকে না। বয়স তো হচ্ছেই। নার্সিংহোম থেকে হাসপাতাল, হাসপাতাল থেকে ফ্রি বেড। ফিরোজ ওয়াদিয়া বোধহয় আজকাল বিদেশেই ভালো ভালো কন্ট্রাক্ট পায়, কে জানে। একটা পা টেনে টেনে কত আর কর্নফ্লেক্সে গিয়ে ফিরোজের অফিস আর তার দিল্লির বসন্ত বিহার বাড়িতে গিয়ে বাড়ির সামনে ঠায় দাঁড়িয়ে থাকা যায়। সেসব দূরের অলিক স্বপ্ন হয়ে গেছে, বহু বছরের পুরনো স্বপ্ন। আজ তাই মোড়ের অস্থায়ী চায়ের দোকান থেকে একটা কোয়ার্টার পাউন্ডের পাউরুটি আর এক গ্লাস চা নিয়ে স্ত্রীলোক বলে লজ্জাবশত একটু আর হয়ে রাতের খাবারটা সারছিল রেবতী। ঠিক তখনই আরেকজন খদ্দের এসে এক গ্লাস চা চাইল। এক গ্লাস চা আর একটা বিস্কুট নিয়ে এক মনে খাচ্ছিল লোকটা। বুড়ো মতন, কুঁজো, সাদা কদম ফুল দাড়ি, ঠোঁট দুটো পালিত, মুখের মধ্যে বোধহয় কয়েকটা দাঁত নেই। রেবতী উঠে দাঁড়াল। পায়ে ভর দিয়ে উঠতে তার খুব কষ্ট হয়। একটু খুঁড়িয়ে এগিয়ে এলো সে, তারপর সোজাসুজি তাকালো। আলমও তাকালো। না, কোনো ভুল নেই, দুজনের মাঝখানে মাত্র দেড় ফুটের ব্যবধান। আলম তাকে সম্পূর্ণ চিনেছে, সেও আলমকে নিঃসন্দেহে চিনতে পেরেছে। অল্পক্ষণ দুজনের চোখের মণিগুলো থরথর করে কাঁপল, হয়তো ঠোঁটও, হয়তো চিবুকও। তারপর দুজনেই মুখ ফিরিয়ে নিল, যেন কিছু হয়নি। যে যার শান্ত জলপান সেরে নিয়ে ব্যস্ত। এখন রেবতী কেবল সন্ধ্যার আগেই তার ঝুপড়িতে পৌঁছতে চায়। আর সন্ধে হয়ে গেলে আলম তার শহরে যাবার জন্য কোনো লরিওয়ালার দাক্ষিণ্য পাবে না। অথচ আলমেরও সন্ধ্যের আগেই শহরে পৌঁছনোর ব্যাপারটা সবচেয়ে জরুরি। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন কবিতা সিংহের লেখা গল্প দেড় ফুট ব্যবধান। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।